বক্তব্যের শুরুতেই আমি এই মাঠে উপস্থিত জাতীয়তাবাদী দল এবং অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ যারা উপস্থিত হয়েছেন, বিশেষ করে পটুয়াখালী ২, ৩ এবং ৪ আসনের সমস্ত নেতা কর্মীদের কাছে বিনীত অনুরোধ জানাবো, প্রধান অতিথি এবং সভাপতির বক্তব্য শেষ না হওয়া পর্যন্ত আমরা ধৈর্য ধারণ করে এই মাঠের জনসভা সফল করব এবং সর্বোচ্চ উপস্থিতি দিয়ে আজকের এই জনসভাকে আমরা সাফল্যমণ্ডিত করব। সংগ্রামী বন্ধুরা, এই মাঠে আমরা জনসভা করেছি, পটুয়াখালীর বিভিন্ন সড়কে আমরা জনসভা করেছি, বারবার আমাদের উপর হামলা হয়েছে। আমরা গত আওয়ামী লীগের ১৭ বছরে বিভিন্ন জনসভায় আমাদের আহত নেতা কর্মী, কেন্দ্রীয় নেতৃবৃন্দ, সাবেক সংসদ সদস্য, সাবেক মন্ত্রী সহ আমাদের ১০,০০০ নেতা কর্মী এই আওয়ামী লীগের হামলায় আহত হয়েছে। কিন্তু এই পটুয়াখালীর নেতা কর্মীরা রক্তাক্ত হয়েছে, আহত হয়েছে, কারাবরণ করেছে, কিন্তু একদিনের জন্য এই পটুয়াখালীর রাজপথ ছেড়ে আমরা যাইনি। এই পটুয়াখালীর আহত প্রত্যেকটি নেতা কর্মীকে আমরা শ্রদ্ধার সাথে স্মরণ করি। বিশেষ করে গত বৈষম্য বিরোধী আন্দোলনে এই পটুয়াখালী জেলার ৩৮ জন ছাত্র, যুবক এবং শ্রমিক শহীদ হয়েছে। সেই শহীদের আত্মার প্রতি শ্রদ্ধা নিবেদন করছি। সংগ্রামী বন্ধুরা, বিগত ১৭ বছরের যে অত্যাচার, নির্যাতন, হামলা মামলা আমাদের উপর করেছে আওয়ামী লীগ, আমরা তার প্রতিশোধ নিতে চাই না। ছাত্র অবস্থায় প্রাথমিক স্তরে আমাদেরকে শেখানো হয়েছে, কুকুরের কাজ কুকুর করেছে, কামড় দিয়েছে পায়, তাই বলে কুকুরকে কামড়ানো কি মানুষের শোভা পায়? আওয়ামী লীগ কুকুরের মতো কামড়িয়েছে, আমরা কুকুরের মতো আওয়ামী লীগের মতো ব্যবহার করব না। আমরা বাংলাদেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব, গণতন্ত্র এবং সর্বোপরি একটি অবাধ এবং নিরপেক্ষ নির্বাচনের মধ্য দিয়ে বাংলাদেশের গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠা করতে চাই। ১৭ বছরে মানুষের গণতান্ত্রিক অধিকার, ভোটাধিকার হরণ করা হয়েছে, আমরা সেই ভোটাধিকার প্রতিষ্ঠা করতে চাই। সংগ্রামী বন্ধুরা, দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং তারেক রহমানের নেতৃত্বে চলমান গণতান্ত্রিক আন্দোলনকে একটি নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে সফল করার মধ্য দিয়ে আমরা ঘরে ফিরে যাব। সেই পর্যন্ত প্রত্যেকটি নেতা কর্মীকে দায়িত্বশীলতার সাথে ধৈর্য ধারণ করে শান্তি শৃঙ্খলা এবং দলের ভিতরে ইস্পাত কঠিন ঐক্য বজায় রেখে প্রতিটি পরিস্থিতি মোকাবেলা করার জন্য, প্রতিটি রাজনৈতিক কর্মসূচি সফল করার জন্য উদাত্ত আহ্বান জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ।